অত একর জমি তুলে দিচ্ছে মাত্র 1 টাকার বিনিময়ে। মানে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি বোঝা দরকার। জাস্ট স্পেনে গিয়ে বলেছিল মুখ রক্ষা করার জন্য দিয়েছি বলবে, তারপরে কি বলবে? ঠিক যেমন বলছে আমি চাকরি দিতে প্রস্তুত আছি কিন্তু মামলা হয়ে যাচ্ছে। আরে মামলা কে করছে? মামলাটা কেন গ্রহণ করবে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট? কেন? কারণ শিল্পপতিরা এখানে ইনভেস্ট করছে না। সৌরভ গাঙ্গুলি মহোৎসব এটা শিল্প করবে না ওখানে প্রোমোটিং করবে তিনি, আমি এই মুহূর্তে বলতে পারছি না। কারণ হচ্ছে রাজ্য সরকার শিল্প করার জন্য দিচ্ছে কি আমি বলতে পারবো না। এখনও বলছি শিল্প হবে কি আমি গ্যারান্টি দিতে পারবো না। কারণ যে থেকে টাটাদেরকে বাংলা থেকে তাড়িয়ে দিয়েছে, বাংলায় শিল্পের সেদিন থেকে ঝাঁপ বন্ধ হয়ে গিয়েছে। অবশ্যই সৌরভ গাঙ্গুলী শুধু বাংলার নয়, দেশের নাম উজ্জ্বল করেছে বিদেশের মাটিতে, অবশ্যই গর্বের বিষয়, আমরা তাকে সম্মান করি। কিন্তু তার ক্ষেত্রে তার অর্থনৈতিকভাবে সে দুর্বল নয়, যথেষ্ট তিনি সবল অর্থনৈতিকভাবে।
চিট ফান্ডের জমি,
রাজ্যে যেখানে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, রাজ্যে যেখানে মাসিক গড়ায় কৃষকদের 7,000-এর নিচে, বিলো 7,000 ওয়েস্ট বেঙ্গলে, এটা কাটিয়ে উঠবে কীভাবে তার জন্য প্রজেক্ট পলিসি আনা দরকার, কৃষকদেরকে ঋণ মকুব করা দরকার, কৃষকদেরকে আরও বেশি সাবসিডি দেওয়া দরকার। আইন বহির্ভূত কাজ তো প্রতিনিয়ত করে যাচ্ছে, আদালতের নির্দেশকে অমান্য করে অগ্রাহ্য করে অনেক কাজ করেছে, সাবজুডিস ম্যাটারকেও অগ্রাহ্য করে অনেক কাজ করেছে। এটা তার মধ্যে একটা উদাহরণ হিসাবে থাকছে। অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, এই শুধু আপনার এটা গিয়েছিল স্পেনে, স্পেনে গিয়ে বলে এসেছিল, বলার সাথে সাথে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল, এখনও যদি কিছু না একটা দেখাই তাহলে একটা দুজনেরই ভাবমূর্তিতে আঘাত লাগবে, সেজন্য কিছু একটা জমি দিয়ে আবার বলে জমি জটের জন্য আটকে গিয়েছে। আরে এমন জমি দিচ্ছে সেটা জটযুক্ত জমি দিচ্ছে, জটমুক্ত জমি দিক না, নিয়মকানুন মেনে লিজ দিক না, সরকার রাজস্ব আসুক না, আমরা চাই ইন্ডাস্ট্রি হোক, সরকারি জমিতেই হোক, সেখানে সরকারের রাজস্ব আসবে সে ব্যবস্থা করা হোক, কিন্তু সেটা করছে না।
এটা তো সরকারি
ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরিতে এমন কিছু নাম মানে যা সারনেম ইনক্লুড করেছে, সেটা মামলা হবে তিনি ভালো করে জানতেন, কারণ 10-12 বছর ধরে মামলা চলেছে, বড় কোনো লয়ারও দেয়নি জানে মামলা হবে, এখানে মুসলিম সমাজের মানুষরা বঞ্চিত হয় ভালো করে জানে।
আইনি প্রক্রিয়া ছাড়া জমি হস্তান্তর করা হচ্ছে
আইনি প্রক্রিয়াকে মেনটেন না করে, নির্দিষ্ট নির্দেশনা গাইডলাইনকে মেনটেন না করার ফলে আজকে এই দুর্দিনগুলো দেখতে হচ্ছে।
গাঙ্গুলিকে।
রাজ্যের অর্থনীতি দুরবস্থা কথা বারবার বলেন, জমিগুলো কিন্তু 1 টাকায় দিয়ে দিচ্ছে। দেখুন এখানে অনেক বড় খেলা চলে, সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে খেলা হচ্ছে কি বলতে পারবো না। জমির যদি 1000 কোটি টাকা মূল্য হয়, ওই 2-1 টাকা দেখিয়ে ব্যাকডোর থেকে একটা হেভি অংশের টাকা নিয়ে নেয়, সেটা পার্টি ফান্ডে চলে। এটা সৌরভ গাঙ্গুলির সাথে 1 টাকার বিনিময়ে এটা হয়েছে কি বলতে পারবো না, কিন্তু এ ধরনের খেলা চলে।
আমরা অন্যদিন
ধর্মনিরপেক্ষতার কথা উনি বলেন, উনি কোনো সময় বৌদ্ধ ধর্মের মানুষকে খুশি করার জন্য মুসলিম ধর্মের মানুষকে অপমান করেন, হিন্দু ধর্মকে খুশি করার জন্য দুর্গা উৎসব পালন করেন, আবার মুসলিমকে খুশি করার জন্য এমন মন্তব্য করে বসলেন তিনি, হিন্দু মুসলমানের মধ্যে একটা মন কষাকষি ভাব হবে। এই কাজগুলো করে যাচ্ছেন শত, আবার সাথে তিনি বলে যাচ্ছেন তিনি ধর্মনিরপেক্ষ। কারণটা হচ্ছে ওনার কথা যেগুলো বলেছেন ওগুলো ওনার একজন কলকাতার মেয়র হিসাবে, একজন মন্ত্রী হিসাবে কোনোভাবেই কাম্য না।
এক মাস
দেখুন, প্রশ্ন করার অধিকার নেই কথাটাকে আমি সমর্থন করতে পারলাম না। ডেমোক্রেটিক কান্ট্রি আমরা বসবাস করছি, প্রত্যেকের রাইট আছে যে কোনো বিষয়ে সমালোচনা, কোশ্চেন্স করা। ইভেন রাষ্ট্রপতি পর্যন্ত, আমাদের দেশের যিনি সর্বোচ্চ নাগরিক তাকে নিয়েও কোশ্চেন করা যেতে পারে, সেও কিন্তু কাউকে জবাব দিতে হবে, তাকে দিতে ইচ্ছা করলে আমি যে কোশ্চেন করি জবাব দিতে পারেন। এবার কিন্তু এই যে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কোশ্চেন করতে পারবে না, এ তো এক না একতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
চাপের মধ্যে কি ভোল বদল? চাপে পড়ে
না, চাপ নাই, তারা তো ভালোই পলিটিক্স করছিল, বাইনারি পলিটিক্স, এত তাড়াতাড়ি তারা বল বদল করে নিল কেন বুঝতে পারলাম না।
আমরা অন্যদিকে দেখলাম আজকে বিধানসভায় বিজেপি যারা বিধায়ক আছেন তারা আলুর দাম নিয়ে মুলতবি পেশ করেছেন এবং বাইরে এসে আলুর দাম
নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি নিয়ে তারা একটা মুলতবি প্রস্তাব রেখেছিল, আলোচনা করতে দিয়েছিল, তারপরে তাদের সব আলোচনা পছন্দ হয়নি বলে ওয়ার্কআউট করে বাইরে করছে। বাস্তব বলছি, আজকে ভাবুন তো, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, 1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু আলু পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন থেকে শুরু করে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কোনো কন্ট্রোল করার কোনো চিন্তা ভাবনাই নাই। কিন্তু কৃষক তার উৎপাদিত ফসলের ন্যূনতম ঠিকঠাক মূল্যটা তা পাচ্ছে না। মধ্যিখানে যারা মিডিয়েটার আছে, যারা দালাল গোছের আছে, তারা ইনকাম করে বেরিয়ে যাচ্ছে,
কোথাও কি মনে হচ্ছে না এটা হয়েছে যে টাস্ক ফোর্স, রাজ্যে তো টাস্ক ফোর্স,
অকেজো হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী না বললে কোনো কাজ হচ্ছে না, বললে একটু কাজ হচ্ছে, আবার ধ্বংস হয়ে যাচ্ছে।
এই যে আলুর দাম, একটা আমরা তথ্য পাচ্ছি সৌমিত্র খাঁ বিজেপির এমপি, আর তিনি বলছেন যে নাকি রাস্তায় গাড়ি আটকে পুলিশ নাকি হচ্ছে আর গাড়ি পিছু 30 থেকে 40 হাজার টাকা নিচ্ছে আলু গাড়ি পিছু।
কত টাকা গাড়ি পিছু নিশ্চয়ই বলতে পারবো না, এই ধরনের হয় সেটা আমি জানি। আপনি রাস্তাতে কিছু নিয়ে আসবেন, নিয়ে যাবেন, সবজি গাড়ি, আমি তো ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের সবজিওয়ালাদেরকে এই ধরনের বারবার ডিস্টার্ব করে, বারবার ডিস্টার্ব করে, এটা হয়।
হ্যাঁ,
সবজিওয়ালাদের কাছ থেকে তোলা তোলা এ করা, তবে সব পুলিশ না, পুলিশে একটা অংশ কাজ করে,
রাজ্য সরকার কি দেখতে পাচ্ছে না এত জিনিসপত্রের দাম?
দেখেও দেখতে পাচ্ছে না, দেখেও দেখতে পাচ্ছে না।